আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে আপনাদের সবার রিকোয়েস্টের ৫০০ টাকার কাতানের কালেকশন নিয়ে। তো যারা আপনারা রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া ৫০০ টাকার পার্টি কাতানগুলো কবে আসবে, আমাদের প্রচুর পরিমাণে শিপমেন্ট চলে আসছে, যেটা আমাদের ট্রেডিশনাল শোরুমগুলোর মধ্যে এই কালেকশনগুলো আপনাদের জন্য রাখা আছে। এগুলো প্রত্যেকটা দামি দামি পার্টি কাতান শাড়ি, যেটা আমরা ৫০০ টাকা অফারে দিচ্ছি। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এটা হচ্ছে হোয়াইটের সাথে রেড কম্বিনেশন, মাত্র ৫০০ টাকায়। ৫০০ টাকায় থাকবে এই কালেকশনগুলো। এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ মেরুন কালারের মধ্যে লতনা কাজ করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে, কপার জরি এবং মিনাকারি সুতার কাজ করা। প্রত্যেকটা শাড়ি এগুলা দামি দামি শাড়ি, যেটা ১৮০০-২০০০ টাকার কাতান শাড়িগুলো আমরা ৫০০ টাকা দিচ্ছি। এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, খুব সুন্দর, মাত্র ৫০০ টাকায়। যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা দেখেন, এটা পিঙ্ক কালারের মধ্যে সিলভার জরির কাজ করা সম্পূর্ণ বডিটা। যারা অনলাইনের মাধ্যমে নেবেন এখনই আমাদের ক্যাপশনে থাকা যে নাম্বারগুলা, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে দ্রুত অনলাইনের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে সিলভার জরির কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি কাজ করা, একদম আঁচলের প্যানেল থেকে লাস্ট বর্ডার অব্দি পর্যন্ত গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। এই যেটা ব্ল্যাক কালারের মধ্যে, এটার প্রাইসও দিচ্ছি মাত্র ৫০০ টাকায়। ডিজাইন থাকবে, প্রচুর পরিমাণে ডিজাইনের ভেরিয়েশন থাকবে। শোরুমে আসবেন, হয়তোবা আমাদের ক্যাপশনের যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে সম্পূর্ণ কুসুম ইয়েলো টাইপের একটা কালার। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে কফি মেরুন টাইপের একটা কালার, খুব সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি মাত্র ৫০০ টাকায়। ওয়াও, এটার কালারটা কি দেখেন তো, এটা হচ্ছে লাইট ফিরোজা পেস্ট টাইপের একটা কালার এবং সিলভার জরির কাজ করে। এগুলা কিন্তু প্রিন্ট নেই, এগুলা সিল মানে জরি সুতার কাজ করা। ব্যাক সাইডের প্যানেল দেখেন একদম ফিনিশিং ভাবে কাজ করা আছে। চুড়ি আংটিতে বাঁধার মতো কোনো স্কোপ নেই, এতটা ফিনিশিং ভাবে কাজ করা। এই যেটা জাম কালারের মধ্যে, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র ৫০০ টাকায়। এবং এটা হচ্ছে হোয়াইটের সাথে রেড কালারের কম্বিনেশন করা, খুবই সুন্দর, সম্পূর্ণ ইউনিক। এটা জরির কাজ করা, কপার জরির কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যেই। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, এটা সি গ্রিন কালারের মধ্যে মিনাকারি সুতার কাজ করা অল ওভার বডিটায়, মাত্র ৫০০ টাকায়। এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের একটা কালার, সম্পূর্ণ ইউনিক। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলোর মধ্যে কয়েক হাজার ডিজাইন থাকবে, আপনারা শোরুমে আসতে হাজার হাজার ডিজাইন দেখে নিতে পারবেন। এটা সুরমা অ্যাশ টাইপের একটা কালার, ডুয়েল টনের শেড থাকবে শাড়িটার মধ্যে, অনেক সুন্দর।
এটা রেড কালার, এটা হচ্ছে রেড কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ করা। এটার প্রাইসও দিচ্ছি মাত্র
500 টাকা।
৫০০ টাকা অফারে। এই যে এটা দেখেন, এটা গ্রিনের মধ্যে, এটা বটল গ্রিন কালার, অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করেও কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। পিঙ্ক কালারের মধ্যে লতনা কাজ করা আছে সম্পূর্ণ, মাত্র ৫০০ টাকায়। এটা হচ্ছে মেরুন কালার, কলিজা মেরুন টাইপের একটা কালার, মাশাআল্লাহ সম্পূর্ণ ইউনিক। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র ৫০০ টাকা। এটা হচ্ছে কফি মেরুন টাইপের একটা কালার, কফি মেরুন কালারের মধ্যে, এটার প্রাইসও মাত্র
500।
৫০০ টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।